হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে কোনো অঙ্ক ছাড়তে হবে না, কোনো অঙ্ক কষতে হবে না, না কষে মাত্র 2 সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর কি করে বার করবে তারই আজকে শর্টকাট ট্রিক্স 2। দেখো, অঙ্কেতে অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ থাকবে এই অঙ্কগুলোয়। তাহলে এটা যদি আমাদের 90 ডিগ্রি হয় এবং আমরা ত্রিভুজটার নাম যদি দিয়ে দিই এ, বি এবং সি, তাহলে 90 ডিগ্রির সামনের বাহুটাকে কি বলা হয়? অতিভুজ, আমরা জানি এটা অতিভুজ। এবার এটা 90 ডিগ্রি হলে এই কোণটা 45 ডিগ্রি যদি হয়, তাহলে অবশিষ্ট কোণটা অবশ্যই 45 ডিগ্রিই হবে। কেন? একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল 180। এবার ধরে নাও অঙ্কটা পড়ে বুঝতে পারলে যে এই 45 ডিগ্রি কোণের সামনের বাহুর দৈর্ঘ্যটা এ আছে, তাহলে এইটাও এই হতে হবে। যদি বলা থাকে, যদি নাও থাকে চোখ বুজে এটা এ হবে। যদি হয় তাহলে 90 ডিগ্রির সামনের যে বাহুটা আছে তার দৈর্ঘ্য কত হবে? এ রুট টু। একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরে নাও একটা সমকোণী ত্রিভুজ, অঙ্কটা পড়ে বুঝলে, যার এই 45 ডিগ্রির সামনের বাহুটা বলেছে 10 মিটার, তাহলে এই 45 ডিগ্রির সামনের বাহুটাও কত হবে? 10 মিটার। তাহলে 90 ডিগ্রির সামনের বাহুটা কত হবে? 10 রুট টু মিটার। এর বাইরে কোনো দ্বিতীয় অপশানই থাকবে না। তাহলে এই রকম আরো ভালো ভিডিও পেতে আজই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর বন্ধুদের শেয়ার করে দাও। Thank.